দেখুন, আজকে একটু বিতর্কিত বিষয় নিয়ে কথা বলবো। অনেকেই আমার সঙ্গে একমত হবেন না, তবুও এই কথাটি আমার বলতে বড্ড ইচ্ছা করছে এবং এটা ওপেন প্ল্যাটফর্ম। অবশ্যই কোনো অনৈতিক মানে রাজনৈতিক কথা বলবো না, অনৈতিক কথা বলবো না, কোনো মানে পার্সোনাল অ্যাটাক কাউকে করবো না, সে বিষয়ে আমি মানে ওয়াকিবহল হয়ে কথাগুলো বলছি। আমার কথা বলার উদ্দেশ্যটা হচ্ছে আজকে একটা বেসিক ম্যাটার দেখুন, ভালো করে বুঝুন ব্যাপারটা। আজকে স্থায়ী সরকারি কর্মচারী যে কোনো সেক্টরে হোক না কেন, সেটা স্বাস্থ্যে হোক, সেটা শিক্ষায় হোক, সেখানে কিন্তু অলওয়েজ মানে এখনকার সময়ে একটা কিন্তু প্যারালাল অবস্থায় আমরা দাঁড়িয়ে আছি, যেখানে বেসরকারিকরণ এবং বেসরকারিকরণের মাধ্যমে যেটা সুবিধা সরকারের, যে এতগুলো বেতনভুক স্থায়ী কর্মচারীদের প্রতিনিয়ত মাইনে দেওয়া এবং তাদের সমস্ত দায়িত্ব নেওয়ার চেয়ে এই সমস্ত টাকা অন্যান্য জনকল্যাণমূলক কাজ, কল্যাণমূলক কাজ এবং ভাতাজীবী করে রাখার মধ্যে একটা বড় সার্থকতা আছে। ভাতাজীবী করে রাখতে পারলে সেটা ওভারঅল ইন্ডিয়ার পার্সপেক্টিভে বলছি শুধু নয়, সারা ওয়ার্ল্ডের পার্সপেক্টিভের কথা বলছি। ভাতাজীবী করে রাখলে অনুগত প্রজারা, অনুগত ভোটাররা অনুগত হয়ে যায়, তারা একদম ডিরেক্ট এফেক্ট পায়, মানে চিমটি কাটলে গায়ে লাগে, মাঝখানে অন্য কাউকে লাগে না, অন্যের মুখের ঝাল খেতে হয় না। এরকম জায়গায় ইন সার্ভিস টিচারদের বা এই স্থায়ী কর্মচারীদের রাখার কিন্তু অনেকগুলো অসুবিধা আছে। প্রথমত অনেকগুলো টাকা, এবং সেই টাকাগুলো তাদেরকে দেওয়া প্রতিনিয়ত, এবং তারা যেহেতু স্পেশালি শিক্ষকদের তো একটা ব্যাপার আছে, তারা আবার শিক্ষিত লোকজন, তারা আবার আন্দোলন করেন এবং সরকারের বিরুদ্ধে কথা বলেন, সরকার এটা চায় না। ওভারঅল সমস্ত সরকার নিয়েই বলছি আমি, সারা আপনি ভারতবর্ষের চিত্রটাই লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো এইরকম জায়গায় দাঁড়িয়ে যদি মনে করা হয় যে এই সমস্ত ঝামেলাগুলোকে হাঁটানো যায়, মানে কমানো যায়, একবারে তো বন্ধ করা যাবে না, একটা আইন কানুন দেশে কিছুটা আছে, কোর্ট রয়েছে, সেখানে হঠাৎ করে আরটি একটাকে দুম করে লাগু বন্ধ করে সমস্ত স্কুলে তালা পড়ানো তো যাবে না, কিন্তু সেটাকে কিছুটা আস্তে আস্তে শিফট করা যেতে পারে, কম টিচার নিয়োগ, এই বিভিন্ন রকম পরীক্ষার নামে দুর্নীতি, পরীক্ষা দুর্নীতি করতে গিয়ে এক শ্রেণীর মানুষের প্রচুর পয়সা হয়ে যাওয়া, এবং এটা একটি ভোটিং মেশিনের টুলস হিসেবে ইউজ করতে পারে বিভিন্ন রাজ্যের সরকাররা, এবং ক্ষমতায় টিকে থাকার জন্য তাদের কাছে অন্য কোনো উপায় নেই। ভাতা দিলে সুবিধাটা কী হচ্ছে, সেখানে সাধারণ মানুষের তো একটা উপকার হচ্ছে, তারা তো বুঝতে পারছেন যে এই টাকাটা সরকার আমাকে ফ্রিতে দিচ্ছে, আমি কিছু না করেও দিচ্ছে, তার একটা মাইন্ড ব্লকেজ তৈরি করার চেষ্টা হচ্ছে বা ব্লকেজ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে ভোটটাকে একদম, হ্যাঁ এই জায়গায় ভোটটা দেবে, ও এতে কোনো নড়চড় হবে না। এবং সমস্ত রাজ্যেই আমরা দেখছি সেটা কিন্তু করছে। আমি কিন্তু শুধুমাত্র এটা ভাববেন না যে আমি রাজনৈতিক পরিমণ্ডল তৈরি করার চেষ্টা করে কোনো নির্দিষ্ট রাজ্যের কথা বলছি, প্রত্যেকটা রাজ্যের ক্ষেত্রেই কম বেশি দেখছি আমরা এটা। এবার এইখানে শিক্ষা ব্যবস্থাকে যদি একটু হেলিয়ে দেওয়া যায়, এই পরীক্ষা টরীক্ষার নাম করে যদি কটা শিক্ষক বাদ চলে যায় এবং সেখানে পুনর্নিয়োগ না হয় দীর্ঘদিন, যেরকম অফিসগুলোর অবস্থা দেখছি, এবং সেক্ষেত্রে বাধ্য হবে যে বেসরকারি স্কুলে ভর্তি করতে।
আর একটা ব্যাপার দেখুন, আর একটা কথা হয় যে এই আমাদের সময় তো হেভি ছিল স্কুল, সব স্কুলে ব্যাপক পড়াশোনা হতো। দেখুন তো আমাদের সময় 2000, আমি 2000 সাল, 2000 থেকে 2004 সাল, এই সময়টা কথা ভেবে দেখুন তো স্কুলে দারুণ পড়াশোনা হতো, তখনও দারুণ পড়াশোনা হতো। আপনি বলুন তো আপনার কয়েকটা শিক্ষক বা শিক্ষিকার নাম যারা আপনার জীবনে দাগ কেটেছে? আমার কাছে কিন্তু একজন কি দুজন হতে পারেন। এবং আমরা দেখেছি যে প্রাইভেট টিউশন করেই মানে পড়েই অনেক ক্ষেত্রে অনেক ছেলেমেয়েরা কিন্তু তারা তাদের উপর নির্ভরশীল ছিল। স্কুলটা আসতো যেত, খেলাধুলা হতো, মারামারি গণ্ডগোল, সোশ্যালাইজেশন হতো, বন্ধু হতো, ভালো ফিলিংস বা ভালো একটা পরিবেশে আমরা কথা বলতাম, সবার সঙ্গে বন্ধু তৈরি হতো, এটাও খুব দরকার ছিল। আমি এই জায়গাটা কথা বলছি না, আমি বলছি ওভারঅল ব্যাপারটা দেখুন। আজকে টিউশন দিয়েও একটা ছাত্র বা ছাত্রীকে যদি মাধ্যমিকে সে 90% কি 100%ও পেয়ে যায়, এইচএসে 80%, 90%, 99%ও পেয়ে যায়, হ্যাঁ 101 সে নিটে চান্স পেতে পারে, নিটে চান্স পেয়ে ডক্টর হয়ে গেল, ডক্টর হয়ে গিয়ে একটা তার ভালো কেরিয়ার হতে পারে। তবুও এখনও আপনারা খোঁজ নিলে দেখবেন যে অনেক ডক্টর, তারাও বেকার ডক্টরও আসছে এবং তারাও কর্পোরেটে কাজ করছেন, অবশ্যই তাদের প্রফেশনেই আছেন। আর তা না হলে যারা যেই ক্র্যাক করলো, ক্র্যাক করে বিভিন্ন আইআইটিতে চান্স পেয়ে গেল বা আইআইএমে চান্স পেয়ে গেল, পরে ধরুন এমবিএ টেমবিএ করলো, সরকারি ক্ষেত্রে বা বড় বড় জায়গায় যেগুলো নাম আছে, আইআইএম মুম্বাই, ঠিক আছে, আইআইএম আহমেদাবাদ, এগুলো তো করলে আলাদা ব্যাপার। কিন্তু বাদ বাকি যে 99% ছেলেমেয়েরা পড়ে থাকছে এবং যাদের প্রাইভেট কলেজে যাদের ভর্তি করছেন পরবর্তী সময়, এবার বাবার যদি পয়সা থাকে বা ব্যাকআপ থাকে, কথাটা বাবা হিসাবে এভাবে নেবেন না, পয়সা থাকলে আমরা সন্তানের চাই যে একটু ভালো কিছু করুক, তো সেখানে গেল গিয়ে ইঞ্জিনিয়ারিং কলেজ, বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ, তারপরে দেখা যাবে তার চাকরি কী করছে, চাকরি না করছে ব্যাংকের একটা ব্যাক অফিসে চাকরি করছে, হ্যাঁ ওই লোন বিক্রি করতে হবে বা ক্রেডিট কার্ডের একটা কিছু বিক্রি করতে হবে বা সেলস করতে হবে, কোনো প্রোডাক্ট সেলস করতে হবে, মার্কেটিংয়ে যেতে হবে। তারপরে সে যে টিকতে পারলো টিকলো না, না হলে সে আউট হয়ে গিয়ে বাড়ি গিয়ে বসে গেল, তারপরে আরও এই বেসরকারি চাকরি এসব করে চললো। তার মানে আমার কথা হচ্ছে যে টিউশন যে পড়াবে তারও তো লক্ষ্য থাকবে ভালো ভালো নম্বর পাওয়া, নম্বর না পেলে তো আপনি তাকে রাখবেন না, পরের দিন পরের সেমিস্টারে বলবেন তোমার দ্বারা হচ্ছে না, নম্বর তো আমার অঙ্কে 100 100 বার পেয়ে ছেলে 100 90 পেতে 185 কেন পেলো, তুমি বাদ। তাহলে আলটিমেটলি সেটা না, এখন সারা পৃথিবীর যদি এডুকেশন সিস্টেম আপনি দেখেন, সেটা চীনের কথা দেখেন, সুইডেন দেখেন, ইউএসএ দেখেন, চীন কিন্তু খুব ভালো মতো করে এগোচ্ছে, ঠিক আছে, এগুলো কমিউনিজম বা বামপন্থীর কথা আমি বলছি না, ওরা কিন্তু একটা উদারমনস্কভাবে কাজ করছে, কারণ বেশিরভাগ আমরা এটা স্কুল কলেজে পড়ি সেগুলো কিন্তু এআই সমাধান করে দেয়। আজকে জেইতে র্যাঙ্ক এআই এর মানে চ্যাট জিপিটি দিয়ে পরীক্ষায় বসে 4-5 র্যাঙ্ক করবে, সেটা ব্যাপার না, মানে ক্লোজ এন্ডেড কোশ্চেন সব করে ফেলতে পারছে। তাহলে ওপেন এন্ডেড কোশ্চেনগুলো করার জন্য বা ওপেন এন্ডেড চিন্তাভাবনা বা গভীর চিন্তাভাবনা করার জন্য বর্তমান সিলেবাসের কী গুরুত্ব আছে? সিলেবাসের গুরুত্ব থাকলেও সিলেবাসে বইতে বলে দেওয়া সত্ত্বেও সেটা প্রাইমারি হোক, আপার প্রাইমারি হোক বা 9, 10, 11, 12 হোক, কীভাবে পড়ানো উচিত, কী তার প্র্যাকটিক্যালিটি করা উচিত, বাস্তবের সঙ্গে কী কানেকশান তৈরি করে চিন্তাভাবনা করানো উচিত, সেই জায়গাগুলো বেমালুম মুছে দেওয়া হচ্ছে বা শিক্ষক পড়াচ্ছেন না। কারণ আর ছাত্ররা দেখছে মুখস্থ করে 5-7টা টিউশন পড়ে মুখস্থ করে চলে গেল, ঠিক আছে হয়ে গেল, নম্বর পেয়ে যাচ্ছি, বাবা মা খুশি, টিচাররাও খুশি, সবাই খুশি, কিন্তু সে জানে না সে কোথায় কোন অন্ধকারে অতল গহ্বরে হারিয়ে যাচ্ছে। এবার বলুন তাহলে আপনি এত বকবক করছেন, এত জ্ঞান দিচ্ছেন, তাহলে আপনার মনে হয় কি, আপনার মতে কী মনে হয়? আপনি চারপাশটা ভালো করে দেখুন, বর্তমান সময়ে যারা আমরা মানে পড়াশোনায় দুর্দান্ত ভালো না বা দুর্দান্ত খারাপও না, মাঝামাঝি, তাদের ক্ষেত্রে কী ছিল, আচ্ছা একটা সরকারি চাকরি, স্কুল টিচার বা ইত্যাদি ইত্যাদি করা হবে, করে একটা এসএসসি তখন হতো, এসএসসি পরীক্ষা দিয়ে একটা পাশ করলে একটা সম্মানজনক চাকরি, সম্মানজনক পয়সা, একটা ভালো জীবন পাওয়া যাবে। কিন্তু সেই সিস্টেমটাই বন্ধ হয়ে গেল এবং বেশিরভাগ রাজ্যের ক্ষেত্রে দেখব কিন্তু শিক্ষক নিয়োগ প্রক্রিয়া প্রায় থমকে গেছে, অর্থাৎ মাঝখানে ছেলেমেলে গেল। এবার তারা কী করছে, হয় সেলসে কাজ করছে বা এখন গিগ ইকোনমি চলে এসেছে, কিছু কাজ করছে। এবং এর সবচেয়ে বড় ফলশ্রুতি দেখছি আমরা কিন্তু কলেজ এডুকেশনে। কলেজ এডুকেশনে যেখানে আগে এমন নম্বর, মানে আমি জিওগ্রাফি অনার্সের কথা বলছি, যে বিশাল নম্বর টম্বর পেতে হতো সেই সময়ে 2006 সালে 200 নম্বরের পরীক্ষায় ভালো নম্বর টম্বর পেলে জিওগ্রাফি পাওয়া যেত। একটাই কি আমি শিক্ষক হব, কারণ শিক্ষকের চাকরিটা বেশ সম্মানজনক এবং ছুটি টুটি আছে অনেক। তারপর এখানে একটা নোবেল প্রফেশন মানুষের কাছে আসা যায়, বাচ্চাকে তৈরি করা যায়, শেখানো যায়। কিন্তু আমরা যেগুলো শেখাচ্ছি এখনও দাঁড়িয়ে এসে, এখন ইন সার্ভিস হয়েও কী কাজে লাগছে, বাস্তবের সঙ্গে কোনো জ্ঞান নেই, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। ভালো করে বুঝুন এই জায়গাটা। সুতরাং টিউশন দেওয়া প্রচুর, স্কুলে অনেক কিছু হয়ে গেল, সেটা ব্যাপার নয়, বাস্তবমুখী শিক্ষা এবং স্কিল ডেভেলপমেন্ট করা ছাড়া কিন্তু কোনো উপায় নেই। একটা যে আজকে পাড়ার মোড়ে যার ঘুগনির দোকান, যে ছোটোবেলার থেকে পড়াশোনা করতে পারেনি, হয়তো পয়সার অভাবে বা বাড়ির অবস্থা ভালো ছিল না বা পড়াশোনার ইচ্ছাই ছিল না, সেটা ঘুগনির দোকান করে ফেলেছে, যেটা কিন্তু আমাদের অনেক রাষ্ট্রনেতারা বলছেন, তারাও কিন্তু অনেক বড় কিছু করে ফেলেছেন। দেখছি তো আপনার থেকে ভালো আছে সে, হয়তো সাধারণ ছেলে মেয়ে খেটে খুঁটে 10-12 হাজার টাকা পাচ্ছে, ও মাসে 30,000 টাকা কামিয়ে নিয়ে যাচ্ছে। তো এর ব্যাপারটা কিন্তু এই না যে চপ শিল্প বা ঘুগনি শিল্পকে গ্লোরিফাই করা হচ্ছে, নিজের কিছু করায় স্কিল বেসড ডেভেলপমেন্ট। যদি কেউ একটা ভালো এসিও সারাই করতে পারে, ভালো চুলও কাটতে পারে, বা ধরুন ভালো ছবি আঁকতে পারে, বা ধরুন আর কি করতে পারে, ভালো গান গাইতে পারে, বা নাচ করতে পারে, বা ক্রিকেট খেলতে পারে, বা খোখো খেলতে পারে, যদি দারুণ খেলতে পারে, তাহলে তার কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না। তাহলে আমার মন কথাটা হচ্ছে এই যে সাধারণ মানের পড়াশোনা, হ্যাঁ যারা খুব ভালো পড়াশোনায় মানে সায়েন্স বেসড খুব ভালো জেইই বা নিট ক্র্যাক করছে, তাদের ক্ষেত্রে একটা অপশান রয়েছে, বড় অপশান, তাদের ক্ষেত্রে জীবনটা অন্যরকম। অন্যদিকে কিন্তু অবস্থা খারাপ যদি না সে স্কিল বেসড লার্নিং না করে, যদি না ওপেন এন্ডেড চিন্তা করতে পারে, যদি না প্রবলেম সলভার হয়, তা না করে 10-5টা 7-8টা টিউশন দিয়ে তার মাথাটাকে গোবর বানিয়ে দেওয়া হচ্ছে। এবং অভিভাবকরা আমরা ভীষণ খুশি তাতে, হ্যাঁ কী করা যায় বলুন তো, এই তো এই করলো, এই করলো, এই করলো, কী হবে? কারণ অটোমেশনের যে সময়টা আসছে, যেখানে বুঝতে পারছেন যে মেধা বা গভীর চিন্তার দাম আছে, স্কিলের দাম আছে, যে স্কিলগুলো হাত দিয়ে করতে হয়, হাত এবং মানুষ লাগে, যেটাকে রিপ্লেস করা যায় না। আর বেশিরভাগ কাজ আমরা এটা শিখি প্রতিনিয়ত বুকিশ হয়ে বই পড়তে পড়তে, সেটা কিন্তু আমাকে অথর্ব করার জন্য রেডি। মানে আমি অঙ্ক করছি, কোনো উপপাদ্য মুখস্থ করছি, তারপরে বাংলা ভূগোল ইতিহাস সব নোটস মুখস্থ করছি, চিন্তা করার শক্তিটাই নষ্ট করে দিচ্ছি আমরা।
তাহলে ছেলে বা মেয়েকে শুধু দিগ্গজ বানিয়ে নম্বরের কারি কারি পেয়ে কোনো লাভ নেই, একদম পার্টিকুলার। সরকারি স্কুলে পড়ুক, কোনো অসুবিধা নেই। পড়াশুনো যদি অভিযোগ জানাই পড়াশুনো কম হচ্ছে, পড়াশুনো কম হয় একদিক থেকে ভালো, কোনো সিলেবাসের সঙ্গে জীবনের কোনো মিল নেই। NEP 2020 অনেক কথা বলছে, কিন্তু ইমপ্লিমেন্টেশন দেখুন, অনেক 2020, 2020-র পরে 23-23-এ এসছে সম্ভবত, আমার ডেটটা মনে নেই বা ইয়ারটা মনে নেই। তা কী হচ্ছে এরপরে? তো যাবতীয় যা করার, এই যে শিক্ষা ব্যবস্থা এবং এটাকে ধরে রাখার দায়িত্ব আমাদেরই। আমরাই যে শিক্ষক শিক্ষিকারা আছি তারাই কিন্তু বাস্তবের সঙ্গে মিল রেখে তাকে গভীর চিন্তা করা শেখানো, সেই জায়গাটা কিন্তু প্রাথমিকে, উচ্চ প্রাথমিক এবং প্রাথমিক প্রধান গোড়া। আমরা প্রতিনিয়ত চেষ্টা করব বাস্তবের সঙ্গে উদাহরণ দিয়ে অঙ্ক শেখাতে, আমরা প্রতিনিয়ত চেষ্টা করব প্রবলেম সলভার হতে, এবং NCERT বা ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক এই কথাটাই বলছে, কিন্তু আমরা জানি না এই মুখস্থ করার চক্করে এবং টেট নামে যে পরীক্ষাটা বেশিরভাগ জায়গায় হচ্ছে, বেশিরভাগ রাজ্যেই হচ্ছে বা আমাদের রাজ্যে স্পেশালি, সেখানেই মুখস্থ বিদ্যাকেই প্রাধান্য দেওয়া হচ্ছে। গ্রামারের রুলসটা তোমার মুখস্থ আছে, তোমাকে অ্যাজ এ শিক্ষক সেটাই শুধু চেক করা হবে, কিন্তু এটা চেক করা হবে না যে তুমি গ্রামারটা পড়াবে কী করে, তার জন্য একটা গভীর চিন্তা করতে দেবে না বা সেই প্রশ্ন থাকবে না। এটাই আক্ষেপ থেকে গেল। যাই হোক, একটু বেশি জ্ঞান দিয়ে ফেললাম আপনাদের। আপনারা আপনার মতামত জানাবেন। শিক্ষা ব্যাপার নিয়ে একটু বরাবরই অন্যরকম চিন্তাভাবনা করতে ভালোবাসি আমি, এটা আমার পার্সোনাল মতামত, আমি ভুলও হতে পারি, কিন্তু চার পাঁচটা চোখটা মেললেই কিন্তু বুঝতে পারবো যে আসলে কে ভুল, জনতা না আমরা। ভালো থাকবেন প্রত্যেকে। আর তাহলে দেখেন, এই সিস্টেমটা যদি অবলিশ হয়ে যায় বা এটা কাজেই না লাগে, সরকারও যদি বুঝতে পারে এটা কোনো বার্ডেন হচ্ছে এবং এখান থেকে মেধাবী ছাত্র তৈরি হচ্ছে না, তাহলে এই সমস্ত লোকজন কমাও। চীনে 3 বছর 4 বছর আগে প্রাইভেট টিউশন, সমস্ত রকম টিউশন বন্ধ করে দিয়েছে, কারণ টিউশন দিয়ে কিছু হয় না। হ্যাঁ, এবার ধরুন খুব ভালো একজন টিচার ভালো অঙ্ক করান, অবশ্যই তাকে অঙ্ক তো শিখতেই হবে, কারণ সে হয়তো 1:1 বা অনেক লোকের মধ্যে অঙ্ক শিখতে পারছে না, বেসিক, কিন্তু সেই অঙ্কটা শিখে, সেই দুর্দান্ত না শেখে জেইই বা নিট পাস না করতে পারে, তাহলে সে অঙ্ক শেখার কোনো দাম নেই তার। বা আজকে ইংরেজি দুর্দান্ত শিখলো, কিন্তু ইংরেজি কাজে না লাগাতে পারলে কিছু হবে না। দারুণ ইংরেজি পারে ছেলেটা, এখন ChatGPT ভালো লিখে দিচ্ছে, কি কোথায় কাকে মেল লিখতে হবে, কি গল্প লিখতে হবে, কি প্যারাগ্রাফ লিখতে হবে, কিচ্ছু লাগবে না। তাহলে যে স্কিলগুলো ফ্রিতে পাওয়া যায় সেই স্কিলগুলোতে ধার দিয়ে কোনো লাভ নেই, এই হচ্ছে আমার আসল কথা। ঠিক আছে, এই বিষয়ে বিস্তারিত পরে আলোচনা হবে, কথা হবে। ঠিক আছে, ভালো থাকবেন প্রত্যেকে। আজকে কথাটা অনেকের খারাপ লেগেছে, যুক্তিতর্কর কথা হোক না, অসুবিধা কী। ভালো থাকবেন।